পরিশ্রম এবং সৎ পথে থেকে যে নিরাপদে বসবাস করা যায়, আর্থিক সমস্যা থাকলেও তা বুঝেছেন BARDHAMAN শহরের বাসিন্দা এক সময়ের পাখি বিক্রেতা শেখ শাহিদ। বর্তমানে পুরানো পেশা পরিবর্তন করে নতুন পেশায় এসে অন্তত তাই দাবি যুবকের। BARDHAMAN শহরের বাজেপ্রতাপপুর এলাকার যুবক শেখ শাহিদ বছর চারেক আগে পাখি বিক্রি করতেন BARDHAMAN শহর সহ বিভিন্ন স্টেশনে ঘুরে ঘুরে। পাখি ধরা এবং খাঁচায় রেখে বিক্রি করতে গিয়ে পুলিশের নানান ঝামেলার মধ্যেও পড়তে হয়েছিল। পাখি ধরা যে অপরাধ বা আইন অনুযায়ী শাস্তি হতে পারে তা না জেনেই অর্থের তাগিদে সেই পেশায় যুক্ত হয়েছিলেন শাহিদ। পুলিশের খপ্পরেও পড়তে হয়েছিল। অবশেষে সেই পেশার পরিবর্তন করে এখন সাইকেলে ঘুরে ঘুরে ঝাড়ু বিক্রি করেন তিনি। দোকানে দোকানে ঝাড়ু সরবরাহ করেন আর তা দিয়েই তার দিন চলে। পাখি বিক্রি হয় শহরের একাধিক জায়গায়। পুলিশ বা প্রাণীপ্রেমী সংগঠন হানাও দেয়, হয়রানির মুখে পড়তে হয়। শেখ শাহিদ তিনি নিজেই এবার অন্যদের পেশা পরিবর্তন করার কথা বলছেন। শেখ শাহিদের এই পরিবর্তনের ফলে খুশি বর্ধমানের পরিবেশ কর্মীরাও। পরিবেশকর্মী অর্ণব দাস জানিয়েছেন, শেখ শাহিদকে এই বিষয় সম্পর্কে বোঝানো হয়েছিল, নানা সমস্যার কথাও জানানো হয়েছিল। পাখি ধরে বিক্রি করা যে অপরাধ তা জানার পর সে নিজেই সেই পেশা থেকে বেরিয়ে এসছে, তাতেই খুশি সকলে। শেখ শাহিদের ভাবনা পথ দেখাবে অন্যদেরও বলে দাবি। প্রাণীপ্রেমীরা তারা বিভিন্ন সময় প্রচার করেন যে এই কাজ তারা যাতে বন্ধ করেন। বিভিন্ন জায়গায় পাখি ধরে নিয়ে এসে বিক্রি করার প্রবণতা রয়েছে। BARDHAMAN শহর তো বটেই, অন্যান্য বিভিন্ন স্টেশনে স্টেশনে খাঁচায় বন্দি পাখি বিক্রি করতে দেখা যায়। শেখ শাহিদ তিনিও সেই কাজ করতেন, কিন্তু পাখি বিক্রি করা যে আইনত অপরাধ এবং তা করতে গিয়ে নানান সমস্যার মধ্যে পড়তে হয়, তাই পেশা পরিবর্তন করেছেন তিনি। শুধু পেশা পরিবর্তনই নয়, অন্যরা যারা এখনও পর্যন্ত সেই পেশায় যুক্ত রয়েছেন তারাও যাতে পেশা পরিবর্তন করেন সেই আবেদন করছেন শেখ শাহিদ।
আগে আজ থেকে প্রায় চার পাঁচ বছর আগে পাখি বিক্রি করতাম। তারপর মানে জানতাম না যে পাখি যে কারবারটা আছে, যেহেতু পুলিশ ফুলিশ ধরে। যখন একবার মানে বললো যে বুঝিয়ে যে এসব কারবার করতে না, সেই জন্য এখন প্রায় চার পাঁচ বছর আগেই আমি ছেড়ে দিয়েছি। আর এখন আমি ঝাঁটা বিক্রি করি, ফুল ঝাড়ু। প্রত্যেকটা দোকানে দোকানের মধ্যে হোলসেল করি, দশ টাকা আট টাকা মার্জিন রেখে হোলসেল করা হয়। আর এখন প্রায় এই ব্যবসাটা করছি, খুব ভালো ব্যবসা লাগলো, কোনো কিছুতে বাধা নাই, আমার সুখ শান্তি আছে ব্যবসাটা করে।
দু হাজার একুশের অক্টোবরের সম্ভবত সাত তারিখে আমাদের দুজন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার অর্নিশ দা, সুশান্ত দা, এরা ইয়ের থেকে আমাদের দুর্গাপুর থেকে কলকাতা যখন যাচ্ছে তখন আমাদের পালসিট স্টেশনের সামনে দেখেছিল এই শেখ সাহিল এবং ওর সঙ্গে আর একটি ভাই ছিল, ওরা দেশি পাখি কিছু বিক্রি করছিল, যেগুলো ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন টিয়া ছিল, ফুলটুসি ছিল এবং মুনিয়াও ছিল। তো ইয়ে সেজে, ক্রেতা সেজে দাঁড়িয়ে, কাস্টমার সেজে দাঁড়িয়ে তখন তাদের ধরা হয় এবং ফরেস্টে তখন আমাদের ডিএফও ছিলেন নিশা গোস্বামী, তো ওনাকে জানানোর সঙ্গে সঙ্গেই উনি ফোর্স পাঠান এবং সুবোধদা ফরেস্টে সম্ভবত এসে এদেরকে রেড করে তুলে নিয়ে যায়। এবং যেটুকু টাইম ছিল তার মধ্যে শেখ সাহিলকে ধরতে পারা যায়নি, ওর ভাই ছিল, শেখ সাহিল চলে যায় ওখান থেকে একটু আমাদের ইয়ের জন্যই, ভুলের জন্য বা আমরা একটু কথার মধ্যেই ওখান থেকে বেরিয়ে যায়। তো ওইটুকু টাইমে ওকে বলা বোঝানো যে এইগুলো কতটা খারাপ বা দেশি পাখি যে বিক্রি করা হচ্ছে তার জন্য কি আইন জরিমানা হতে পারে বা পাখিগুলো বিক্রি করলে কি হয়, পরিবেশের কতটা ক্ষতি, এইগুলো জানানো হয়েছিল। তো তারপরে আস্তে আস্তে ওইখান থেকে ছেড়ে বেরিয়ে এসে ছেলেটি এখন একটা সৎ পথে দেখলাম, সেটা হচ্ছে ঝাড়টা বিক্রি করছে, যেটা খুবই ভালো লাগলো। এইরকমই যদি মানুষ আস্তে আস্তে বা যারা এরকম দু নম্বরই বা এইসব পাখি রিলেটেড বিক্রির সঙ্গে যারা যুক্ত আছে, তারা যদি এসব দেশি পাখি বিক্রি না করে তারা সৎ পথে কিছু যদি ইনকাম করে, সেটা অবশ্যই খুব ভালো জিনিস।